সুদানে প্রায় ৩০০ জনকে হত্যা করেছে আরএসএফ বাহিনী, রেহাই পায়নি নারী ও শিশু। দ্বিকক্ষের সংসদ নিয়ে ঐক্যমত্য হয়নি, কমিশনের সিদ্ধান্তের পর প্রতিক্রিয়া। সন্তান প্রসবের ১৭ ঘণ্টা আগে অন্তঃসত্ত্বা হওয়ার খবর জানালেন তরুণী। শেখ মুজিব সরল লোক ছিলেন বলে মাফ করে দিয়েছিলেন, নয়তো এদের অস্তিত্ব থাকত না, ফজলুর রহমান। সর্বশেষ জানাব ইউক্রেন সরকারের বড় রদবদলের পরিকল্পনার ঘোষণা জেলেনস্কির। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সুদানে প্রায় ৩০০ জনকে হত্যা করেছে আরএসএফ বাহিনী, রেহাই পায়নি নারী শিশু। সুদানের উত্তরের কর্দোফান রাজ্যের সশস্ত্র আধাসামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ এর হামলায় প্রায় ৩০০ জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন। মানবাধিকার কর্মীরা এই খবর জানিয়েছে বলে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে। শনিবার থেকে শুরু হওয়া এই হামলা গতকাল সোমবারও চলেছে। ইমার্জেন্সি লয়ার্স নামের একটি মানবাধিকার সংগঠন জানায়, বারা শহরের আশেপাশের বেশ কয়েকটি গ্রামে আরএসএফ এর সশস্ত্র সদস্যরা ব্যাপকভাবে হামলা চালায়। ওই শহর বর্তমানে আরএসএফ এর নিয়ন্ত্রণে রয়েছে। সংগঠনটির ভাষ্য অনুযায়ী, শাগ আলনোম নামের একটি গ্রামে আগুন লাগিয়ে এবং গুলি করে ২০০ জনের বেশি মানুষ হত্যা করা হয়েছে। আশেপাশের অন্যান্য গ্রামেও লুটপাট ও সহিংসতার ঘটনায় কমপক্ষে ৩৮ জন নিহত হন এবং অনেক মানুষ নিখোঁজ রয়েছেন। গত রবিবার হিলাত হামিদ নামের অপর একটি গ্রামে হামলা চালিয়ে ৪৬ জনকে হত্যা করা হয়, যাদের মধ্যে গর্ভবতী নারী ও শিশুরাও ছিল বলে জানিয়েছে ইমার্জেন্সি লয়ার্স। জাতিসংঘ জানায়, সংঘর্ষের ফলে ৩,৪০০রও বেশি মানুষ পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আহত ও নিখোঁজদের প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সংগঠনটি আরও জানায়, এই গ্রামগুলোতে কোনো সামরিক ঘাঁটি বা অস্ত্র ভাণ্ডার ছিল না, তাই স্পষ্টভাবে বলা যায় এটি আন্তর্জাতিক মানবাধিকার আইনকে চরমভাবে উপেক্ষা করে সংগঠিত একটি নির্মম গণহত্যা। এই বর্বরতার সম্পূর্ণ দায় আরএসএফ নেতৃত্বের উপর বর্তায় বলেও তারা অভিযোগ করে। যুক্তরাষ্ট্র ও একাধিকার মানবাধিকার সংগঠন আরএসএফ এর বিরুদ্ধে যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ এনেছে। দেশের বিভিন্ন অঞ্চলে নিয়ন্ত্রণ হওয়ার পর তারা সহিংস লুটপাট ও গণহত্যার ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ রয়েছে। তবে আরএসএফ নেতৃত্বে জানিয়েছে, তাদের বিরুদ্ধে এই সব অপরাধ জড়িত থাকার প্রমাণ মিলবে, তাদের বিচারের আওতায় আনা হবে। দ্বিকক্ষের সংসদ নিয়ে ঐক্যমত্য হয়নি, কমিশনের সিদ্ধান্তের পর প্রতিক্রিয়া। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের বিষয়ে কয়েকদিন ধরে ব্যাপক আলোচনার পরেও ঐক্যমত্যে আসতে পারেনি রাজনৈতিক দলগুলো। তাই এসব বিষয় নিয়ে কমিশনের সিদ্ধান্তের আগেই মন্তব্য করতে চায় না বিএনপি। কমিশন কী সিদ্ধান্ত নিচ্ছে তার উপর ভিত্তি করে প্রতিক্রিয়া জানাবে দলটি, এমনটি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার ১৫ জুলাই বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার ১৪তম দিনের বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করার সময় এসব কথা বলেন তিনি।
এদিকে কমিশনারের সহসভাপতি আলী রিয়াজ বললেন, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট নিয়ে ঐক্যমত্যে এলেও উচ্চকক্ষ গঠন নিয়ে ঐক্যমত্যে আসেনি রাজনৈতিক দলগুলো। ভোটের অনুপাত ও সংসদ সদস্যদের সংখ্যানুপাতিক পদ্ধতি নিয়ে ঐক্যমত্য হয়নি। তবে ঐকমত্য কমিশন মনে করে মৌলিক সংস্কার হিসেবে গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্তে রাজনৈতিক দলগুলোকে ঐকমত্যে আসতে হবে। আর দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা অব্যাহত রাখতে আহ্বান জানিয়েছেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের উচ্চকক্ষ নিয়ে আলোচনা হয়েছে, যেহেতু নিম্নকক্ষে নির্বাচনের পদ্ধতি নিয়ে কারও দ্বিমত নেই। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের বিষয়ে বিভিন্ন রকমের মতামত থাকার কারণে ৩.৫ দিন আলোচনা হয়েছে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের ব্যাপারে মোটামুটি অধিকাংশ রাজনৈতিক দল একমত, কিন্তু তার গঠন প্রক্রিয়া কী রকম হবে এবং পাওয়ার ফাংশন কিভাবে হবে সেটি নিয়ে ব্যাপক বিতর্ক আছে। সন্তান প্রসবের ১৭ ঘণ্টা আগে অন্তঃসত্ত্বা হওয়ার খবর জানালেন তরুণী। শার্লট সামার্স নামে ২০ বছর বয়সী এক তরুণী জানিয়েছেন, তিনি অন্তঃসত্ত্বা হওয়ার খবর জানতে পেরেছেন সন্তান প্রসবের মাত্র ১৭ ঘণ্টা আগে। এরপরই তিনি সন্তান প্রসব করেন। এটি মূলত হয়েছে এক বিরল অবস্থা ক্রিপ্টিক প্রেগন্যান্সি বা গোপন গর্ভাবস্থার কারণে। শার্লট অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের বাসিন্দা। ডেইলি মেইলের খবরে বলা হয়, গত জুনে একটি সুস্থ পুত্র সন্তান জন্ম দেওয়ার আগে শার্লট জানান, তিনি শুধু লক্ষ্য করেছিলেন যে তার ওজন বেড়েছে এবং তার জিন্সের সাইজও ২ ধাপ বড় হয়েছে। তবে তিনি ভেবেছিলেন এটি শুধুই মানসিক চাপের কারণে। তিনি বলেন, আমি তখনও সাইজ ৮ পোশাক কিনছিলাম, অবশ্যই আমি একটু মোটা হয়ে গিয়েছিলাম। তবে আমি ২.৫ বছর ধরে একটি সম্পর্কে ছিলাম, তাই ভেবেছিলাম হয়তো এটা সেই সুখের সম্পর্ক থেকেই এই ওজন বাড়ার কারণ। তাছাড়া আমি তখন অনেক চাপের মধ্য দিয়েও যাচ্ছিলাম। কিন্তু ৬ জুন যখন তিনি গ্লুটেন সেন্সিটিভিটি নিয়ে একজন ডাক্তারের কাছে যান, তখন তাকে একটি প্রেগন্যান্সি টেস্ট করতে বলা হয়। মাত্র কয়েক মিনিট পরেই চিকিৎসক তাকে জানান তিনি গর্ভবতী। শেখ মুজিব সরল লোক ছিলেন বলে মাফ করে দিয়েছিলেন, নয়তো এদের অস্তিত্বই থাকত না। ফজলুর রহমান। তোমাদের বিশ্বাস করছেন শুধু শেখ মুজিবুর রহমান একজন বোকা লোক ছিলেন, সরল লোক ছিলেন বলে। তিনি বলতেন, আমি জাতির পিতা, আমি কারে মারব, আমি মাফ করে দিলাম। মাফ করে দিয়েছিলেন বলেই, নয়তো এদের অস্তিত্বও থাকত না। এমন মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। কালের কণ্ঠের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। শেখ মুজিব সম্পর্কে তিনি বলেন, লোকটা তার মুখে স্লোগান দিল, তুমি কে আমি কে, বাঙালি। লোকটার নাম হলো খুব খারাপ, শেখ মুজিবুর রহমান খুব খারাপ মানুষ। এই লোকটাই তো স্লোগান শিখিয়েছে, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, রক্তে সূর্য উঠেছে, বীর বাঙালি দেখেছে।
এই লোকটাই তো ৭০-এর ইলেকশন পাশ করেছে, সারা পাকিস্তানকে হারিয়ে দিয়েছে বোর্ডে। তিনি আরও বলেন, তারপরে বলছেন প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। এ কথা বলেছেন ৭ই মার্চ। তারপর ২৫শে মার্চে পাকিস্তানিরা আক্রমণ করছে, তাকে ধইরা নিয়ে গেছে, সব পালিয়েছে। একজন বীর সন্তান ২৭ মার্চ ১৯৭১ সালে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলছেন, I, Major Zia, do hereby declare independence of Bangladesh on behalf of power great beloved leader Bangabandhu Sheikh Mujibur. প্রথম নিজের নামে কইছে, পরে বঙ্গবন্ধুর নামে। ইউক্রেনে সরকারের বড় রদবদলের পরিকল্পনার ঘোষণা জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সোমবার একটি বড় রাজনৈতিক রদবদলের ঘোষণা দিয়েছেন। তিনি জানিয়েছেন, দেশের বর্তমান প্রধানমন্ত্রী ডেনিস শিহালকে সরিয়ে তার জায়গায় নতুন প্রধানমন্ত্রী নিয়োগের পরিকল্পনা করছেন তিনি। চলমান যুদ্ধের ময়দানে ইউক্রেনের পিছিয়ে পড়া এবং জনমনে হতাশা বেড়ে যাওয়ার প্রেক্ষিতে এই বড় পদক্ষেপ নিতে যাচ্ছেন জেলেনস্কি। জেলেনস্কির ফেসবুকে দেয়া এক পোস্টে বলেন, তিনি প্রথম উপপ্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকারী ইউলিয়া সোভিরিদেঙ্কোর নাম প্রধানমন্ত্রীর পদে প্রস্তাব করবেন। সোভিরিদেঙ্কো যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ চুক্তি নিয়ে আলোচনায় নেতৃত্ব দিয়েছিলেন। ২০২০ সাল থেকে দায়িত্ব পালন করে আসা বর্তমান প্রধানমন্ত্রী ডেনিস শিহালের স্থলাভিষিক্ত হবেন সোভিরিদেঙ্কো। তবে এই নিয়োগ কার্যকর হতে হলে পার্লামেন্টের ভোটে অনুমোদন পেতে হবে, যেখানে জেলেনস্কির দল সার্ভান্ট অব the পিপলের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে। জেলেনস্কি বলেছেন, তিনি সরকারের একটি পুনর্গঠন চান। এই ঘোষণা এমন এক সময় এলো যখন রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা এবং যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের ব্যর্থতা বৃদ্ধি পাচ্ছে। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের চাপেই চলমান যুদ্ধবিরতি আলোচনা থমকে গেছে। সম্প্রতি জরিপগুলোতে দেখা গেছে, রাশিয়ার সঙ্গে যুদ্ধ নিয়ে ইউক্রেনীয় জনগণের মধ্যে হতাশা বেড়েছে। যুদ্ধের শুরুর দিকে যেখানে আশা ছিল প্রবল, তা এখন অনেকটাই কমে গেছে।